আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরো একটি নতুন এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, তীব্র রোদের তাপমাত্রায় দাবদাহ সব জায়গাতেই। এই সময়টায় হাঁস খামার কিভাবে লালন পালন করবেন, এই রোদের তাপমাত্রায় হাঁসের কি কি রোগ হতে পারে এবং এইভাবে হাঁস রেখে কেমন খরচ হচ্ছে, সেই সাথে এই সকল তরুণ উদ্যোক্তারা বা যারা ইয়ং জেনারেশন আছে বা যারা ছাত্র অবস্থায় বা পড়াশোনার পাশাপাশি খামার করতে চান তাদের জন্য হচ্ছে আজকের এই প্রোগ্রামটি। কিভাবে শুরু করবেন, কতগুলো দিয়ে শুরু করবেন, বাচ্চা নাকি বড় হাঁস, সেই সাথে কিভাবে লালন পালন করবেন সেই নিয়ম কানুনও জানার চেষ্টা করবো। তার দেরি কেন, চলুন আজকের এই উদ্যোক্তার সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন না? কি নাম আপনার?
মোহাম্মদ রাসেল।
রাসেল ভাই। রাসেল ভাই, এই যে এত কম বয়সে হাঁস পালন করেন, কেমন লাগে?
ভালো লাগে হাঁস পা ভালো লাগে, তাই জন্যে ছোটো থেকেই হাঁস পালতেছি বাবার সাথে।
এই খামারে কতগুলো আছে হাঁস?
হাঁস আছে ছয়শো কয়েকটা।
ছয়শো কয়েকটা। এই যে এত তাপমাত্রায় রাখছেন, অর্থাৎ রোদের কিন্তু খুবই তাপমাত্রা, তো সেক্ষেত্রে এখন কোনো সমস্যা হয় না?
না, সমস্যা সমস্যা হয়, তা তিরিশ হাজার তিরিশ হাজার দেওয়া লাগবে, তাই জন্যে জোগাড় করতেছি।
হুম হুম। আচ্ছা, ওই পাশে কিন্তু গাছের একটা ছায়ার একটা ব্যবস্থা আছে, কি রোদ বেশি উঠলে কি ওই ছায়াতে চলে যায় নাকি হাঁস?
হ্যাঁ, শিয়ার যা রোদ উঠলে নেট ছেড়ে দিলে শিয়ার যা।
ছিয়ার যায় না, চলে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতদিন রাখবেন? বা
এটি ওই মাস দেড়েক।
দেড় মাসের মতো। আচ্ছা, এই যে এইখানে যখন আসলেন তখন কি এখানে কোনো খাবার ছিল নাকি শুধু রেখেছেন এইখানে?
এটি শুধু রাখছি, খালি তুলা খাদ্য নিয়ে এসে খিলাচ্ছি।
আচ্ছা, কি খাবার দিচ্ছেন এখন?
ওই গম দিচ্ছি, ধান দিচ্ছি, ফিড দিচ্ছি, শামুক দিচ্ছি।
গম, ধান, ফিড।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর খরচ কেমন হচ্ছে এখন?
খরচ ভালোই খরচ, ডিম যা পাইতেছে সব সমান, যা থাকে সব সমান সমান হয়ে যাচ্ছে।
সমান সমান হয়ে যাচ্ছে। কতগুলো ডিম দেয়?
ডিম আছে তিনশো।
তিনশো পিস।
হ্যাঁ,
আচ্ছা, কি জাতের হাঁস এটা?
খাকি ক্যাম্বেল জাত।
খাকি ক্যাম্বেল। আচ্ছা, এই যে এই খামারটা কি আপনারা বাচ্চা দিয়ে শুরু করেছেন নাকি বড় হাঁস?
না, বড় হাঁস, বড় হাঁস দিয়ে
বড় হাঁস দিয়ে। আচ্ছা, বড় হাঁস দিয়ে করেন কেন, বাচ্চা দিয়ে করেন না কেন?
বাচ্চাদের করি, বাচ্চার সমস্যা বেশি।
মানে অনেক ঝামেলা মনে হয়।
হ্যাঁ, ঝামেলা,
বড় হাঁস কিনতে তো অনেক টাকার দরকার হয়।
অনেক টাকার দরকার। তা ভালো থাকা যায়, তার বাচ্চা রাখলে বাচ্চা নিয়ে এলে বাচ্চা সমস্যা।
সমস্যা হয় বেশি, মানে এত ঝামেলা আপনারা চান না।
হ্যাঁ, না
কত বছর হলো খামারের সাথে আছেন আপনি?
আছি পাঁচ ছয় বছর হলে,
আপনি পাঁচ ছয় বছর। আর আপনার বাবা কত বছর ধরে করে?
বা বছর দশ পনেরো বছর।
দশ পনেরো বছর। আচ্ছা, এই হাঁস খামার করে আপনার বাবা এবং আপনারা কি কি উন্নয়ন করেছেন একটু বলেন। জমি জমা কিনেছেন কিনা, বাড়িঘর করেছেন কিনা, পড়ালেখা তো বাদই বোধহয় দিয়েছেন।
হ্যাঁ, জমি একটু কিনছি,
আচ্ছা,
পড়াশোনা বাদ দিছি।
কয় ভাই বোন আপনারা?
দুই ভাই দুই বোন।
আপনি বড় সবার?
না, আমি ছোটো ভাইয়ের মধ্যে,
ভাইয়ের মধ্যে ছোট। বড় ভাই কি করে?
বড় ভাইও পড়া বাদ দিয়ে এই হাঁসের কাছে।
এই হাঁস খামারি উনিও করে। আচ্ছা, তার মানে আপনাদের ফ্যামিলির সবাই হাঁস খামারের সাথেই যুক্ত।
হ্যাঁ, বাসা পাঁচ পেগে, লালুয়া পাঁচ পেগে, সিংড়া থানা।
কোথায় বাসা আপনাদের? কোন থানা এটা? সিংড়া থানা, নাটোর জেলা, পাঁচপাকিয়া গ্রাম।
হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের গ্রামে কতগুলো আছে খামার?
খামার আছে দশ বারোটা খামার।
দশ বারোটা খামার আছে। সবারই কি একই অবস্থা এখন, মানে সবাই লসে আছে?
হ্যাঁ, সবই লসে।
লাভ হবে কবে?
লাভ হবে এটা ধান টান কাটা হলে তেল গা সই ছেড়ে দিলে গা লাভ হবে।
হুম হুম। এই যে এত বয়সে, কম বয়সে হাঁসের সবকিছু আপনি বোঝেন, সব বোঝেন, কখন কি করতে হবে, কি খাবার দিতে হবে, সবই বোঝেন।
হুম,
দর্শক, আমরা যারা একেবারে হিষ্টপিষ্ট তরুণ যুবক রয়েছি, আমরা কিন্তু অনেক সময় হিমশিম খেয়ে যাই যে কিভাবে একটা উদ্যোগ নিব বা কিভাবে একটা উদ্যোক্তা হব বা কিভাবে একটা খামারের সাথে যুক্ত হব। অনেক মানে আমরা পরিকল্পনায় লিপ্ত থাকি। কিন্তু এনাদের মতো যারা অভিজ্ঞ খামারি বর্তমানে রয়েছে, এরা কিন্তু কিছুই ভাবে না। অর্থাৎ বাবার আদর্শকে আঁকড়ে ধরে খামারের সাথে যুক্ত আছেন। এই খামার ব্যবস্থাপনায় তাদের পরিবারের উৎস হয়ে দাঁড়িয়েছে। এখান থেকে যে লভ্যাংশ হয় সেটা দিয়েই ভালোভাবে জীবিকা নির্বাহ করা যায়, সেটা তারা প্রমাণ করেছেন। আমি ওনাদের বিষয়ে এই পাঁচপাকিয়া গ্রামে খবর নিয়ে দেখেছি যে এই গ্রামের যেগুলো খামারে রয়েছে, তথাপি তাদের মধ্যে ওনারা অন্যতম। ওনারা তিন বাপ বেটা মিলে, অর্থাৎ ওনারা দুই ভাই এবং ওনার বাবা, এই হাঁস খামার করে বেশ ভালোই উন্নয়ন করেছেন এবং ঘুচিয়েছেন সংসারের দারিদ্রতা এবং রয়েছেন সচ্ছলভাবে। আমরা একটু এই খামার বিষয়ে আরো কথা বলবো। তো রাসেল ভাই, এই যে খামার আপনারা স্থাপন করেছেন, এর চেয়ে কি বড় খামার কোথাও আপনাদের ছিল কিনা?
আসিল
কতগুলো হাঁস ছিল সেটা?
আসিল ওই তিন হাজারের লাখ।
তিন হাজার। সেটা থেকে কি কেমন লাভ হয়েছিল?
এখন লস গেছে। বাচ্চা তুলছিলাম, বাচ্চা তুলে ধরা খাই গেছি, ধরা খাওয়া বেঁচে দিয়ে বড় হাঁস কিনছিলাম।
আচ্ছা, বড় হাঁস কিনছিলেন, মানে তিন হাজার বাচ্চা তোলার পরে ওখান থেকে লস আসলো, লস এসে ওখান থেকে লস খেলেন, লস খাওয়ার পরে আবার বড় হাঁস তুললেন।
হ্যাঁ, তারপর বড় হাঁস তুললাম।
তাতে কি মনে হচ্ছে বড় হাঁসই ভালো?
বড় হাঁসই ভালো, বড় হাঁস দিয়ে তা ভালোই কামাই দিচ্ছে।
ভালো না? আচ্ছা, এখন যে পজিশনে আছেন, এখন যে অবস্থায় আছেন, তো সেক্ষেত্রে তো বললেন যে ডিম এবং খরচ সমান সমান, আর লাভ হবে আরো এক মাস পরে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু জানবো যে এখন হাঁসের সুস্থতা কতটুকু আছে, দুই একটা কি অসুস্থ আছে?
না সুস্থই আছে, আল্লাহ দিলে সুস্থ আছে।
সুস্থ আছে। ডিম কোথায় বিক্রি করেন?
ডিম মান্নান নগরে পিছিয়ে
মান্নানগরে আছে। এই যে আপনার এই খামারে কি আপনি একাই পরিচালনা করেন নাকি আপনার বাবা মাঝে মধ্যে আসে?
মাঝে মধ্যে আসে।
আসে না?
হ্যাঁ,
এখন যেভাবে আছেন, এই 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 এইটা টানাইছেন কেন? এই যে রোদ লাগে ওখানে বসে থাকেন,
ওটা ওটা রোদ লাগে, তাই জন্য ওটা শুয়ে পড়তেছি।
ওখানে বসে থাকেন, রাখেন কোথায় হাঁস?
হ্যাঁ, হাঁস রাখি রাত্রে ওই সড়কে,
এখানে থাকতে হয় কি, এখানে তো ভালো সেফটি করেছেন, কি কোনো হিংস্র প্রাণী চলে আসে?
ওই শিয়াল টিয়াল আছে যে জ্বালাবি, তার জন্য রাত্রে অন্যখান নিয়ে যায়।
এখান থেকে নিয়ে যান কোন দিকে? এই ভিতর দিয়ে
হ্যাঁ, ওই সড়ক দিয়ে নিয়ে যায়।
রাস্তা দিয়ে চলে যায়, একলাই চলে যায়।
হ্যাঁ,
আচ্ছা রাসেল ভাই, এটার এই হাঁসগুলোর বয়স কতদিন হলো?
বয়স হলো এক বছর।
এক বছর।
এক বছর
ডিমের পার্সেন্ট কি এক বছরের হাঁসই বেশি দেয় নাকি নতুন হাঁস বেশি দেয়?
ওই সমানই দেয়, বুঝছেন?
সমানই, মানে মোটামুটি এক বছরের হাঁসের ঝুঁকিটা কম থাকে, অসুস্থতার হারটা কম থাকে, তাই তো?
হ্যাঁ, সমানই। হ্যাঁ হ্যাঁ,
তো রাসেল ভাই, এই খামারে যখন আপনারা ক্রয় করে নিয়ে আসেন বড় হাঁস, তখন কি ভ্যাকসিন সহ ক্রয় করে নিয়ে আসেন নাকি নিয়ে এসে আবার ভ্যাকসিন করেন?
না ওরা ভ্যাকসিন করছিল।
ওরা ভ্যাকসিন করছিল, এটা এরকম জানা থাকে আপনাদের, সেই সব খামারই ক্রয় করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার আব্বা আসলে কি বাচ্চা দিয়ে খামার কি করার কোনো পরিকল্পনা আছে নাকি?
না আর বাচ্চা করবো না।
আপনাদের বয়সে যারা খামার করতে চায় তাদের কি বলতে চান?
যারা হাঁস পালতে চান তারা আসেন, লাভ টাভ হয়, এসে সংসার টংসার নিতে পারেন
রাসেল ভাই, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সেই সাথে অবশ্যই দোয়া করি যে আপনাদের খামারটা যেন ভালো থাকে এবং আপনারা যেন অবিচল এই খামারের সাথে যুক্ত থেকে আরো ভালো কিছু করতে পারেন।
ইনশাআল্লাহ।
রাসেল ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, শুনছিলাম রাসেল ভাইয়ের কথা, যিনি অল্প বয়সী হাঁস খামারের সাথে যুক্ত আছেন এবং বাবার সাথে সঙ্গ দিয়ে এই হাঁস খামার থেকেই আয়ের উৎস তৈরি করেছেন। ওনার খামারের বর্তমান যে অবস্থা, এখন ওনারা আসলে সমানে সমানে আছে, অনেকে লস হচ্ছে, অনেকে সমানে আছে, অনেকে কিছু পরিমাণ লাভ হয়, কারণ এই সময়টা সকল উন্মুক্ত খামারিরাই আবদ্ধ হয়ে গেছে, তাই তাদের খামারে খরচের সংখ্যা বেড়ে গেছে এবং আয়ের সংখ্যা কমে গেছে।
তাই এখন তারা দুঃখী থাকলেও যখন ভালো থাকবে তখন তো অবশ্যই সেই প্রোগ্রামগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। যখন মাঠে ছাড়বে, মাঠে যখন পর্যাপ্ত খাবার থাকবে, সেই বিষয়টা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দর্শক, যারা খামার করতে চাচ্ছেন বা খামারের সাথে যুক্ত হতে চাচ্ছেন, অবশ্যই আজকের এই রাসেল ভাইয়ের থেকে অভিজ্ঞতা অর্জন করে বা এখান থেকে শিক্ষণীয় বিষয় পরিপক্ক করে আপনারা কিন্তু খামার ব্যবস্থাপনা আসতে পারেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, khamar bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।